সামনে সম্বোধন করবে সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ভারত মাতা কি। আরে এত জোরে বলুন, ধামাখালি পর্যন্ত আওয়াজ পাঠাতে হবে তো। ওদিকের বাঘটা এখন নেংটি ইঁদুর, আর এই খিরিশতলার যেটা মিনিকিট এখানে ফিশারি করতো, এটাকে তো এবারে ধরতে হবে নাকি? হ্যাঁ, বাইরে থাকলে হবে। বীরভূম থেকে সন্দেশখালি, আর নদীটা পেরালেই ঝড়খালি, তাই তো? আপনারা আজকে অনেক পথ হেঁটেছেন এবং প্রচুর সাধারণ মানুষ যারা এতদিন ভয়ে ভীতিতে বিরোধী দলের কোন কর্মী, দায়িত্বশীল মানুষ, জনপ্রতিনিধি এলে হাত মেলানো, নমস্কার করা, প্রতি নমস্কার করা, ছবি তোলা, এ সাহস এতদিন ছিল না। আজকে গোটা রাস্তা জুড়ে আমাদের দলের কর্মী সমর্থক ছাড়াও যেভাবে ক্যানিং এর সাধারণ মানুষের উচ্ছ্বাস, আবেগ, সমর্থন এবং পদ্মফুলের প্রতি অঙ্গীকার আমি লক্ষ্য করেছি। তাই শুধু এই আমার মিছিলের শেষে এই পথসভা নয়, যতদূর আওয়াজ যাচ্ছে প্রত্যেককে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং নমস্কার জানাই। আপনারা জানেন যে আমরা আজকে ঠিক ভোট চাই ভোট দাও করতে আসিনি, যদিও ভোট ঘোষণা হয়েছে, সপ্তম দফায় এখানে ভোট, কেন্দ্রীয় নেতৃত্ব প্রার্থীও ঠিক করে দিয়েছেন, আপনারা ধীরে ধীরে প্রচারেও নেমে পড়ছেন। আজকে আমরা এসেছি, গত কয়েকদিন আগে শাহজাহানের এক অনুচর হোসেন শেখ, তিনি আমাদের মন্ডল সভাপতি সুব্রত দাস সহ অনেক কার্যকর্তাকে মেরেছেন। তার নেতৃত্বে বাইক বাহিনী ওই অঞ্চলে তাণ্ডব চালিয়েছে। পারমিশন নেওয়া প্রোগ্রাম, অপরাধ কি? বিজেপির পতাকা টাঙাচ্ছিল তারা। আমরা হস্তক্ষেপ করেছি, চিকিৎসার ব্যবস্থা করেছি, এফআইআর করেছি। নির্বাচন কমিশনের সিওর কলকাতার অফিসে আমি সহ নেতৃত্ব গেছি এবং আমাদের যা প্রাইমারি কাজ আমরা করেছি। আমি আজকে এখানে এর প্রতিবাদ করার জন্য এসেছি। তার কারণ, যদি মনে করেন শওকত মোল্লা, হোসেন শেখ, পরেশরাম দাসরা যে চিরদিন একই রকম চলবে, এটা হবে না, শুনে রাখুন।
পৃথিবীটা গোল। আজকে যে রাজা ছিল, কাল সে যে ভিক্ষা চায়, চিরদিন কাহারও সমান নাহি যায়। এই এলাকায় একদিকে কান্তি গাঙ্গুলি, একদিকে রেজ্জাক মোল্লা, এদের রাজত্ব আপনারা দেখেছেন। বাঘে গরুতে এক ঘাটে জল খাইয়ে দিত। কেউ আছে নাকি ওরা? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এদের অবস্থা এর থেকেও খারাপ হবে। এদের অবস্থা কি হবে এরা যদি সন্দেশখালী থেকে শিক্ষা না নেয়, বুঝতে না পারে, তাহলে আমি মনে করি এরা মানুষ না, এদের কোনো হুঁশ নেই। আমি আমাদের সভায় উপবিষ্ট মান্যবর তরুণ জেলা সভাপতি ভ্রাতৃপ্রতিম উৎপল নস্কর, তাকে অভিনন্দন জানাবো। কয়েকদিনের নোটিশে কয়েক হাজার কর্মীকে আমার সঙ্গে হাঁটিয়ে দিয়েছে। তাও দু তিনটা বিধানসভার লোক আছে, পুরো বিধানসভা জেলা জুড়ে লোকজন আমরা আনিনি, তাতেই তো 1.5 কিলোমিটার রাস্তা অবরুদ্ধ হয়ে গেছে। এখানেও যে পরিবর্তন আসছে, আজকে indication morning shows the day, সকালটা বলে দিচ্ছে সারাদিনটা কেমন যাবে। ভোট অনেক বাকি আছে, 1 জুন তো না, বসিরহাটেও হবে, জয়নগরেও হবে, ডায়মন্ড হারবারেও হবে, তাই তো? 23শে মে বিকালের পরে আমি ফ্রি, আমি ভোট করাবো এখানে, ভোটের প্রচার আমি করাবো। আমাকে বলছিল দু জায়গায় আসতে হবে, আমরা 4 জায়গায় আসবো। আরে ক্যানিং পূর্ব বাকি আছে তো, ক্যানিং পূর্বটা তো আর ভারতবর্ষের বাইরে নয়। এ তো পয়লা ঝাঁকি হ্যায়, কাশী মথুরা বাকি হ্যায়। আমাদের প্রার্থী গতবারেও লড়েছিলেন ডাক্তারবাবু, অত্যন্ত নিষ্ঠাবান মানুষ। মোদিজি তাকে মনোনীত করেছেন, নাড্ডাজি তাকে মনোনীত করেছেন, ডাক্তার অশোক কান্ডারি। লোকসভার কনভেনার আমাদের নেত্রী সম্মানীয়া প্রণতি মাঝি, কো কনভেনার মান্যবর প্রদীপ সরকার, লোকসভার ইনচার্জ মান্যবর শঙ্কর শিকদার, লোকসভার কো ইনচার্জ মান্যবর সৌম্য দাশগুপ্ত, জেলার 4 জন সাধারণ সম্পাদক বিকাশ সরকার।